কিছু একটা হোক, চাকরি অথবা বিয়ে, লম্বা একটা ট্যুর অথবা এগারো ঘন্টার নিবিড় ঘুম। কিছু একটা হোক তোমার সাথে আমার, ঝগড়া অথবা পাখির বাসার মতো ঘর, চোখ তুলে তাকালেই নাস্তানুবুত, অথবা চোখ ফিরিয়ে নিলে ছোটখাটো হার্ট অ্যাটাক। কিছু একটা হোক আমাদের। সময়গুলোকে কোথায় রাখবো বুঝতে পারি না ইদানিং, আর শুধু মনে হয় দেরি হয়ে গেছে। পোকামাকড় খেয়ে ফেলেছে কখনো না দেওয়া অদ্ভুত চিঠিগুলোকে। স্বপ্নের ভেতর মাঝে মধ্যে দেখি তোমার বুকের কাছে অসহায় মুখ নিয়ে দাঁড়িয়ে আছি। স্রেফ এটুকুই। ঘুম ভেঙে যায়। কিছু একটা হোক, অনন্ত স্তব্ধতা অথবা পাশাপাশি বসে থাকা টু the power infinity. কিছু একটা হোক।